জলপাইগুড়িতে ঝড়ে গাছের ডালে চাপা পড়ে মৃত্যু হল দুজনের। প্রথম ঘটনাটি শহরের সেনপাড়ার। রবিবার দুপুরে খানিক সময়ের ঝড়ে জলপাইগুড়ি সদর ব্লকের ব্যাপক ক্ষতি হয়। রাস্তার পাশে থাকা একাধিক গাছ ভেঙে পড়ে, গাছের ডালে চাপা পড়ে গাড়ি। অন্যদিকে দোকান ও বিভিন্ন বাড়ির ঘরের টিনের চাল উড়ে যায়। প্রাণ হাতে নিরাপদ জায়গায় আশ্রয় নেন পথ চলতি মানুষ, গাড়ির চালক ও স্থানীয়রা। এদিন দুপুরে দমকা হওয়ার সঙ্গে বৃষ্টিও হয়। গোশালা মোড় থেকে রংধামালি যাওয়ার রাস্তা গাছ পড়ে আটকে যায়। এদিকে গোশালা মোড় সংলগ্ন জাতীয় সড়কের পাশে একাধিক দোকানের টিনের চাল উড়ে যায়। এই ঘটনায় প্রচুর লোক আহত হয়ে হাসপাতালে ভর্তি। সেনপাড়ার গাছের ডালে চাপা পড়া ওই ব্যক্তিকে উদ্ধার করে দমকল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঝড়ের সময় গাছের ডাল ভেঙে ওই ব্যক্তির গায়ে পড়ে এবং সেখানেই মৃত্যু হয় তার। মৃতের নাম দ্বিজেন্দ্র নারায়ণ সরকার, বয়স 52। দ্বিতীয় ঘটনাটি
ঠিক আছে।
মানে কোনো মানুষ টানুষ যদি পড়তো না, ওদের উড়ে নিয়ে কোথায় নিয়ে যেত কোনো ঠিক নেই।
ঘটনা দেখিয়া মাঠে থাকিনি।
চাপা টাপা পড়ে আছে মনে হয়।
তোমার
ঘুরিয়েছিল।